নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আগের দুবার ফুলকপির আমরা পকোড়া আর বড়া খেয়েছিলাম, এবারে ফুলকপির চপ নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। বড় বড় করে ফুলকপির ফুলগুলোকে কেটে নিয়ে আমরা কুকারের মধ্যে অল্প একটু জল আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা স্ম্যাশার বা একটা চামচের সাহায্যে এগুলোকে আমরা ভালো করে একটা স্ম্যাশ করে নেব। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ঘি আর অল্প তেল। ফুলকপিটা নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দেওয়া হবে নুন স্বাদ মতন। এরপরে দেয়া হচ্ছে এক চামচ চিনি। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ আদার পেস্ট। আর দেয়া হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেওয়া হচ্ছে চিনে বাদাম, নারকেল কুচো আর কুচো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আমরা পুরটাকে শুকনো শুকনো করে নিচ্ছি। ওপর থেকে আর দেয়া হলো জিরে লঙ্কার ভাজা গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আবার আমরা মিশিয়ে নিচ্ছি। ব্যাস, গ্যাস নিভিয়ে আমরা ঠান্ডা করে এরপরে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে এবারে গোল গোল করে আমরা শেপ বানিয়ে নিচ্ছি। এবার একটা পাত্রে কিছু সেদ্ধ করা আলু ছিল, সেগুলোকে আমরা চটকে নিচ্ছি। আলুটা চটকে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন নুন। দিয়ে ভালো করে নুনটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। দিয়ে আস্তে আস্তে এর ওপরে আমরা একটু করে বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুটাকে আমরা শক্ত করে মেখে নিচ্ছি। এরপরে ওপরে দিয়ে দিচ্ছি জিরে ভাজা গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
হাতের মধ্যে একটু তেল নিয়ে আলুগুলোকে আমরা গোল গোল করে নিয়ে এগুলোকে একটু ঠুঙি বানিয়ে নেব। এবারে যে আমাদের ফুলকপির যে পুরটা ছিল সেটা ওর ভেতরে ঢুকিয়ে এবারে আমরা ওটাকে ভালো করে মুড়ে নেব। সবকটা আলুর ভেতরে আমাদের পুর ঢোকানো হয়ে গেছে। এরপরে একটা আমরা ডিম ফাটিয়ে নিচ্ছি। নিয়ে একটা বাটির মধ্যে আমরা ডিমের সাথে একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। এবারে একটা বাটির মধ্যে আমরা বিস্কুট গুঁড়ো বা ব্রেড ক্রাম্বলস নিয়ে নিচ্ছি। দিয়ে ওই আলু আর ফুলকপির যেটা আমরা বানিয়েছিলাম সেটাকে ডিমের মধ্যে ডুবিয়ে আমরা এই বিস্কুট গুঁড়োর মধ্যে ঘুরিয়ে নিচ্ছি, ভালো করে গায়ে লাগিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে নেবে, তাহলে কি হবে, বিস্কুট গুঁড়োগুলো ভালো করে গায়ে চিটে যাবে। এইভাবে প্রত্যেকটা করে নিয়ে আমরা রেখে দিচ্ছি। দিয়ে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমরা এক একটা চপ ছেড়ে দিলাম। তেলটা কিন্তু বেশ ভালোই গরম হওয়া চাই, নাহলে কিন্তু ভালো করে ফ্রাই হবে না, চপের ভেতরে কিন্তু তখন তেল ঢুকে যাবে। লাল লাল করে উল্টে পাল্টে আমরা চপগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে ব্যাস, ভাজা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে ফুলকপি চ্প। ভালো লেগে থাকলে একবার ট্রাই করবেন আর নিশ্চয়ই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেখবেন। আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।